গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আর আজকে আমি দেখো সকাল সকাল চোখ মুখ ধোয়া তো দূরে থাক, মাথাটাও আশ্রয়নি, সকালে উঠেই চলে এসেছি রাস্তার দিকে, দেখতে পাচ্ছ। আর মাথা ফাতা দেখো কি অবস্থা, আর মানে আকাশের অবস্থাটা তোমাদের দেখাচ্ছে আজকে। মানে বৃষ্টি বৃষ্টি বা হালকা দুই এক ফোঁটা বৃষ্টিও পড়ছে। আর আমি যাচ্ছি বাজারের দিকে। ছাগলগুলো দেখো হালকা বৃষ্টি পড়ছে, তার মধ্যে এত সকালে এখানে বেঁধে দিয়ে গেছে। আর এই দেখো তেজপাতা গাছ তোমাদের দেখাচ্ছে, এটা কে কে দেখোনি তেজপাতা গাছ দেখে নাও। আর তেজপাতা কিন্তু অনেক সুন্দর ধরেছে। তো তারপরে দেখাচ্ছে দেখো আকাশের দিকটা কি মানে অবস্থা, জানি না আজকে <clears throat> বৃষ্টি হবে নাকি। তো যাই হোক চলো মাছ কিনতে এসেছি, রাস্তার দিকে আসলাম একটু, সকালবেলা না আসলে মাছ পাওয়া যায় না সেই কারণে। আর এই যে মাছ চলা যাচ্ছে দেখো সামনে, ওটা হচ্ছে আমাদের জিম করে, আর কত মানুষ হাঁটাহাঁটি করে দেখো। সকালবেলা আমাদের দিকে আসাই হয় না, হালকা দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে, যে যার গন্তব্যস্থলে দেখো সবাই যাচ্ছে নিজের মতো। আর এই দেখো আমাদের খেলার মাঠ বাড়ির সামনে, <clears throat> এটা কিন্তু আমাদের খেলার মাঠ বিশাল বড়। এখানে কিন্তু মোদিজি, মমতা, মিঠুন চক্রবর্তী সবাই এসেছিল। তো আমাদের এই খেলার মাঠে কিন্তু অনেকে এসেছে, আর ভীষণ বড় খেলার মাঠটা। তো যাই হোক দেখো দেখো যে যার মতন সবাই সকালবেলা উঠে ব্যস্ত। তো আমি মাছ নেবো কারণে দাঁড়িয়ে আছি। তো যাই হোক চলো দেখো আমার হাতে চলে এসেছে মাছ, আর এটা হচ্ছে মৃগেল মাছ যত সম্ভবত। তো এইটুকুনি মাছের দাম নিল কত জানো, 90 টাকা, 350-400 মতন আছে। তো যাই হোক মাছটা নিয়ে চলো বাড়ি যাই। বাড়ি গিয়ে কিন্তু প্রচুর কাজ আছে। আর রাস্তায় দেখো হালকা হালকা জল বাতিয়ে আছে, এটা হচ্ছে তোমার কালকে রাতে হয়েছে।
ওকে বললাম যে আমি বিছানাটা একটু পরিষ্কার কর, গুছা, ঝাড় দে ঘরটা। এই যে ঘর দোর পরিষ্কার করে দিয়ে গেলাম, খালি ঝাড় দে। আর আমি এসে দেখছি ও বসে বসে ফোন ঘাঁটছে। আমি যে এই যে এতগুলো কেচ নিয়ে আসলাম টাইম কল থেকে ওদের। আর দেখো ওর কাজটা দেখো, এটা পাত।
থাক, তোমাকে আর করতে হবে না।
ওকে একটা কাজও ঠিকঠাক করে মানে দায়িত্ব দিলাম, কোনো কাজ যে করলো সেরকম না। তাড়াতাড়ি, যদি একটা মেয়ে হতো এর থেকে বেশি কাজ করতো আমার।
গরম হলে ক্যাথারে গায়ে দেয়।
একটাও কাজের না। তুই তো কথা গায়ে দিস। যাক বলাতে এখানে অনেক জামা কাপড় ছিল, এই যে পরিষ্কার করেছে, এখন দিচ্ছে ঘর ঝাড়। চাইলে সবই পারিস কিন্তু করিস না, তাই এটাই ব্যাপার। চাইলে সবই পারে। ওর বয়সে যখন আমার মানে তোর যা বয়স সেই বয়স বিয়ে হয়নি, আর 2 বছর পর বিয়ে হয়েছে, 2 বছর।
তুমি মেয়ে, আমি ছেলে, অনেক তফাৎ।
হ্যাঁ, তা আমার কত ছোটো বয়সে বিয়ে হয়েছে বলতো। এই বিছানাটা গোছা, বিছানাটা গোছা। ঠিক আছে চলো আমি যাই, জামা কাপড়গুলো ছাদে মেলে আসি, চলো।
ভিডিওটা আমি ওরকমই করেছি।
চলে এলাম ছাদের উপর দেখো, আর রৌদ্র হয়নি, তোমরা সকালে দেখালাম যে আজকে মেঘলা মেঘলা ওয়েদার, সেই কারণে সকাল সকাল আমি কেচে নিয়েছি সব জামা কাপড়গুলো। পাশের বাড়ি টাইম কলে গেছিলাম তোমাদের বললাম। আর এখন না বৃষ্টি তো সবে দু একদিন হলো, সেই কারণে খুব একটা মানে এখনও বৃষ্টি মানে মোটরেও জল ওঠে না, আর কলে তো ভালোই হাত কলে ভালোই তো জল ওঠেই না। তো যাই হোক, রিজুর কাজটা দেখো, এই যে জল বাতি আছে, রাতে বৃষ্টি হয়েছে, ছাদটাও ভেজা ভেজা আছে।
বেশি কাজ তো মানুষ।
তো তারপরে মানে হচ্ছে কি জামা কাপড়গুলো পাঁচিলের উপরে উপরে দিলাম। সকাল সকাল কাচলাম, কারণ নাহলে শুকাবে না। আর এই বর্ষার সময় জামা কাপড় না শুকালে না সব ভিজে ভিজে থাকলে একটা মানে গন্ধ হয়ে যায়, সেই কারণে আর ভালো লাগে না। তো যাই হোক চলো রান্না বান্না করতে হবে, কী করবো জানি না। আর এইখানে দেখো, এই দেখো নিচে এসে দেখছি রিজুর কাজ দেখো ঝাঁটা বাজছে। সেদিন এর আগে একটা ভিডিওতে তোমাদের দেখেছিলাম না, ঝাঁটার কাঠিগুলো তুলেছিলাম। এই দেখো ফোনে গান শুনছে, আর এই দিকে ও যখনই যে কাজটাই করুক ফোনে গান চালাবে।
তো সকালবেলাকার জন্য এই যে এখন এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে মুসুর ডাল আর আলু মানে সিদ্ধ করা, এটা সোমবার দেওয়া হয়নি, সেই কারণে দেখো আমার কিন্তু এটা ভীষণ ভালো লাগে খেতে, এটার ভাত।
চলো চলো, ফ্যান চালাবো।
বসে গেছে এখানে কচু ডাঁটা ছুলতে, কারণ কচু ডাঁটাগুলো নিয়ে এসছে। তো এখন তো বর্ষার সময় কচু ডাঁটা পাওয়া যায়, সব সময় পাওয়া যায় না। এর আগে একদিন নিয়ে এসেছিলো, সেদিন রান্না হয়েছিল নারকেল কুড়ে দিয়ে, নারকেল কোড়া দিয়ে। আর আজকে করব হচ্ছে মাছ দিয়ে, গুঁড়ো মাছ। এই যে এটা মাছ নিয়ে আসলাম, দেখলে মাছের ঝোল আলু দিয়ে একটু পাতলা করে মাছের ঝোল হলো, আর হচ্ছে কচু ডাঁটার তরকারি। তো যাই হোক, মা ভেবেছিলাম মাছের মধ্যে একটু পটল দেবো, ঘরে ছিল না পটল, সেই কারণে আর আনাও হয়নি, আর আলু দিয়ে বানিয়ে নিলাম। তো যাই হোক, তারপরে দেখো এখানে এই যে গুঁড়ো মাছ দিয়ে বললাম কচু ডাঁটাটা করবো। তো কচু ডাঁটাটা কিন্তু গুঁড়ো মাছ বা ইলিশ মাছের মাথা বা তোমার নারকেল কোড়া তিনটে দিয়েই কিন্তু খেতে আমাদের ভীষণ ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, ফেভারিট একটা রান্না এটা। তো গলাও ধরে না, অনেকে বলে গলা ধরে, আমার কিন্তু খুব একটা গলা ধরে না। ভিডিওটা এতটুকুই রাখলাম, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।